ভাই, পয়লা ফাল্গুন 14 ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের প্রস্তুতিটা ভালোই ছিল, কিন্তু গতবারের তুলনায় এবার ফুলের দাম অনেক কম।
Minhaj Sazol YouTube channel ও ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা খুলনা রেলওয়ে স্টেশন থেকে যাচ্ছি ফুলের রাজ্য ও ফুলের রাজধানী jessore জেলার ঝিকরগাছার গদখালীতে। আমরা আপনাদের দেখাবো ফুলের রাজ্য গদখালীতে কিভাবে যেতে হয় আর এই ভ্রমণে কত খরচ হয়, এটা আপনাদের দেখাবো।
খুলনা টু ঝিকরগাছা বেতনা এক্সপ্রেস ট্রেনের ভাড়া 35 টাকা। আমরা টিকিট কেটে ট্রেনে উঠে পড়ি। ট্রেন ছাড়ার সময় সকাল 6টা 15 মিনিট। আমরা খুলনা স্টেশনে 5টা 30 মিনিটে এসেও সিট না পেয়ে দাঁড়িয়ে আছি। ট্রেনটি ঝিকরগাছা পৌঁছাবে 2 ঘন্টার মধ্যে।
বন্ধুরা, আমরা এখন আসছি ঝিকরগাছা রেল স্টেশনে। প্ল্যাটফর্ম থেকে আমরা নামলাম। আমরা এখন গদখালী ফুলের বাগান, যেটা পানিসারাতে অবস্থিত, ওইখানে যাব। আমরা একটা অটো গাড়ির সামনে আছি। ভাই, ভাড়া কত?
ভাই, গদখালী পানিসারা 30 টাকা করে।
20 টাকা করে।
জি।
আর রিজার্ভ গেলে কেমন ভাড়া নেয়?
রিজার্ভ গেলে 200, 250।
200 না?
জি।
সর্বপ্রথম কি এখান থেকে গদখালী যেতে হবে, গদখালী থেকে পানিসারা একবারে পার পার্সনের 30 টাকা করে ভাড়া পড়বে।
জি,
বুঝতে পারছি। আচ্ছা চলেন তাহলে যাই আপনার গাড়িতে।
চলেন।
আপনারাও কি যাবেন গদখালী?
হ্যাঁ,
আপনার কোথা থেকে আসছেন?
আমরা খুলনা থেকে আসছি।
খুলনা কোথায়?
তেরোখাদা।
এই ট্রেনে আসলেন? বেনাপোল ট্রেনে?
হ্যাঁ,
হয়, ট্রেনেই আসছি।
এত সকালে কিভাবে আসলেন?
সকালে বাসায় ছিলাম, আপুদের বাসায়, ওইখান থেকে আসছি।
বাসায় ছিলাম, আপুদের বাসায় ছিলাম, ওখান থেকে।
সবাই।
হ্যাঁ, আমি তো দেখতে যাচ্ছি যে এত কি আছে দেখতে যাই।
বন্ধুরা, বেতনা এক্সপ্রেস ট্রেনটির সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। বেনাপোল টু খুলনাগামী ট্রেন ছাড়ার সময় বিকাল 5টা। ঝিকরগাছা টাইম বিকাল 5টা 30 মিনিট। ঝিকরগাছা স্টেশন টু গদখালী দূরত্ব 6 কিলোমিটার। অটো ভাড়া 20 টাকা। গদখালী টু পানিসারা দূরত্ব 2 কিলোমিটার, অটো ভাড়া 10 টাকা। ঢাকা থেকে ট্রেনে করে আপনারা যারা আসবেন। Rupashi Bangla express train Dhaka to Jhikargachha ভাড়া 455 টাকা। সাপ্তাহিক বন্ধ সোমবার। বেনাপোল এক্সপ্রেস ট্রেনে ঢাকা টু ঝিকরগাছা ভাড়া 600 টাকা আর সাপ্তাহিক বন্ধ বুধবার।
আর আপনারা যারা বাসে বাই রোডে গদখালী আসবেন, ভাড়া নিবে বাস ভাড়া 700 টাকা। আর গদখালী টু পানিসারা অটো ভাড়া 10 টাকা জনপ্রতি।
বন্ধুরা, এটা গদখালী বাজার, আর এই গদখালী বাজারে ফুলগুলো পাওয়া যায়। বন্ধুরা, আমরা এখন আছি গদখালী বাজারে। এটা ফুলের বাজার, আর এই ফুলের বাজারটা অনেক সকালেই থেকে শুরু হয়। বিভিন্ন রকমের ফুল উঠছে এই গদখালী বাজারে, আর ফুলের এখন পুরো মৌসুম। বন্ধুরা, আমরা এখন আছি গদখালী বাজারে, ফুলের বাজারে। আর এটি বাংলাদেশের ভিতরে অন্যতম একটি ফুলের বাজার। আর এই বাজারে বিভিন্ন রকমের ফুল ওঠে। আমরা আছি এক ভাইয়ের কাছে। ভাই, এই গদখালী ফুলের বাজারটা শুরু হয় কখন?
ভাই, গদখালী ফুলের বাজার শুরু হয় ফজরের আজানের পরপরই ভাই, আর শেষ হয়ে যায় 9টা 9:30টার দিকে।
আজ 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। এই বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে গদখালী যে ফুলের বাগান বা এই ফুল কেন্দ্রিক যে এখানের যে ব্যবসাগুলো, ফুলের দাম কেমন কেমন পাচ্ছেন এখন?
ভাই, পয়লা ফাল্গুন 14 ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের প্রস্তুতিটা ভালোই ছিল, কিন্তু গতবারের তুলনায় এবার ফুলের দাম অনেক কম। মানে আপনি ধরতে পারেন যে 100-র ভিতরে 20% আমরা ফুলের দাম পাইছি, 80% ফুলের দাম পাইনি। মানে এরকম ফুলের দাম কোনো 14 ফেব্রুয়ারিতে যায় না, এবার যেমন গেল ফুলের দাম একবারই কম।
এগুলোর দাম কেমন?
ভাই, এগুলো আজকে বিক্রি হচ্ছে 4 টাকা, 5 টাকা, 6 টাকা পিস।
এগুলো কি আপনারা কুরিয়ার করেন?
হ্যাঁ, আমরা এখান থেকে সারা বাংলাদেশে ফুল চলে যায় চাহিদা মোতাবেক।
বুঝতে পারছি। আর সেক্ষেত্রে যদি আপনি এই ফুলগুলো বিক্রি করতে চান, আপনাকে পাবে কিভাবে? আপনার মোবাইল নাম্বারটা বলেন দর্শকদের।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই আমাদের কাছ থেকে ফুল নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আমি বলছি দেখি দেখি আমি কত করে বিক্রি করছে এটা?
কোনটা?
এই যেটা
এটা মানে 400 টাকা হাজার।
400 টাকা হাজার।
তোমার আছে এ না ওই।
এখন পৌঁছে গেছি গদখালী পানিসারা পার্কের মোড়ে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন এই মোড়েই গাড়ি থেকে নামবেন। আর এইখানেই আছে পার্ক, যেখানে ফুলের সমারোহ আছে, বিভিন্ন রকম ফুল দিয়ে সাজানো আছে পার্কগুলো। আজ বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষ করে পর্যটকদের উপস্থিতি বেশ লক্ষ্য করা যাচ্ছে। আর তরুণ তরুণী বিভিন্ন জেলা থেকে ছুটে এসেছে ফ্লাওয়ার গার্ডেন দেখার জন্য। আমরা এখন আছি the flower village. Flower ভিলেজে আমরা টিকিট কাটলাম। আর এখানে ঢোকার জন্য আপনাদের 30 টাকা দিতে হবে। 30 টাকার বিনিময়ে টিকিট পাবেন, আর তারপরেই ঢুকতে পারবেন এই ফ্লাওয়ার ভিলেজে। আমরা আপনাদের এখন দেখাবো ফ্লাওয়ার ভিলেজের ভিতরের দৃশ্যগুলো। বন্ধুরা, আমরা ফ্লাওয়ার ভিলেজে ঢুকতেছি। এটা ফ্লাওয়ার ভিলেজে ঢোকার গেট। আর আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল ছাতা। ফ্লাওয়ার ভিলেজের বেশ সুন্দর করে নিচে রাস্তা করে দিয়েছে, বেশ অনেক সুন্দর। আর দর্শনার্থীও দেখা যাচ্ছে। আজ বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে পর্যটক যতটা না আশা করা যায় তুলনামূলক ততটা দেখা যাচ্ছে না। আর এটারও অন্যতম একটা কারণ আজ শবে বরাত, যেটা ইসলাম ধর্মের একটা বড় একটা ধর্মীয় বিষয়, যার কারণে পর্যটক তুলনামূলক কম। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ফুলের সমারোহ। সামনে আছে একটি নাগরদোলা।
নাগরদোলা আছে। আর এখানে পাশাপাশি আছে ট্রেন আছে, নৌকা আছে। বুলেট ট্রেনে ওঠার জন্য 30 টাকা দিতে হবে আপনাকে, আর নৌকা ওঠার জন্য ও 30 টাকা দিতে হবে। পর্যটকদের উপস্থিতি খুবই কম দেখা যাচ্ছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বেশ ফুলের সমারোহ। পার্কে যারা ছবি তুলতে চান ছবি তুলতে পারবেন। এখানে ক্যামেরা নিয়ে বিভিন্ন ক্যামেরাম্যান ঘোরাফেরা করে। আমার সামনে একজন ভাই আছে, ভাইয়ের নাম কি?
সিয়াম।
আপনারা কি সবাই যারা পর্যটক যারা আসে দূর দূরান্ত থেকে তাদের ছবি তুলে দেন নাকি?
হ্যাঁ,
প্রাইস কেমন রাখেন?
10 টাকা করে।
বন্ধুরা, এই ফ্লাওয়ার ভিলেজ গার্ডেনে এইরকম কিছু গাছ সাজানো আছে, যেটা লাইটিংও করা আছে, বেশ সুন্দর। একটি লাভ পয়েন্ট আছে, এখানে ছবি তোলা হয়, ছবি তুলতে পারেন যে কেউ, অনেক সুন্দর। এই ফ্লাওয়ার ভিলেজ গার্ডেনে এভাবে ফটো সেশন করার জন্য ফুল দিয়ে সাজানো ব্যবস্থা করা আছে, যে কেউ এখানে ছবি তুলতে পারে। বাঘের মূর্তি, হাতির মূর্তি আছে, অনেকেই ছবি তুলছে এখানে। ছোট বাচ্চাদের জন্য কিছু খেলনার ব্যবস্থা আছে। ফ্লাওয়ার গার্ডেনে এটি আরেকটি স্পট, এখানে ফটো সেশন করতে পারবেন। ফটো সেশনের জন্য খুবই উপযোগী একটা জায়গা। যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল দেখবেন। বেশ সুন্দর রঙিন রঙিন বিভিন্ন কালারের ফুল গুলো দিয়ে সাজানো আছে এই ফ্লাওয়ার ভিলেজ গার্ডেনটা। বন্ধুরা, এই ফ্লাওয়ার ভিলেজ গার্ডেনে নতুন সংযোজন গরুর গাড়ি। এই গরুর গাড়ি গত বছর ছিল না, এটা এই বছর নতুন করে সংযোজন করা হয়েছে। বেশ সুন্দর। গরুর গাড়িটিও ফুল দিয়ে সাজানো আছে, এখানে ফটো সেশন করতে পারবেন। বন্ধুরা, এই ফ্লাওয়ার ভিলেজ গার্ডেনে বিশ্রাম নেওয়ার একটা ঘর রয়েছে, যেটি উপরে সোন দেওয়া আছে। বন্ধুরা, ফ্লাওয়ার ভিলেজ গার্ডেনে ঢোকার বামেই এরকম একটা রেস্টুরেন্ট দেখতে পারবেন। আর এই রেস্টুরেন্টেই আপনি আগে থেকে বুকিং দিয়ে এখানে খাবারের অর্ডার করতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, বড় ট্যুর গ্রুপ নিয়েও এখানে আসতে পারবেন। এখানে সেরকম ব্যবস্থা করা আছে। আর এর পাশেই একটা আছে গরুর গাড়ি। গরুর গাড়ি আমরা ভিতরেও একটা দেখেছি।
বন্ধুরা, আমরা এইরকম 30 টাকা টিকিট কেটে ফুলকুড়ি ফ্লাওয়ার গার্ডেনে প্রবেশ করব। আর এটি প্রবেশ পথ, দেখতে পাচ্ছেন আমার পিছনে ঠিক ফুলকুড়ি ফ্লাওয়ার গার্ডেন। সেটি নাকি শুনেছি বেশ অনেক সুন্দর। আর এই ফুলকুড়ি ফ্লাওয়ার গার্ডেনে ঢুকলে এর ভিতরে হরিণ দেখতে পারবেন। বন্ধুরা, আমরা এখন ফুলকুড়ি পার্কের ভিতরে ঢুকবো। বেশ পার্কের গেটটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। আর এই যে ঢোকার প্রথমেই একটা কালভার্টের মতো করা আছে। সামনেই ছোট বাচ্চাদের মজার সিংগামের একটা মূর্তি করা আছে ফুলকুড়ি পার্কে। আর এরপরে আছে মোটু পাতলুর সেই মোটুর একটা মূর্তি করা আছে। আর বাম পাশে বসা দর্শনার্থীদের বসার জন্য ব্যবস্থা করা আছে। উপরে টালির কারুকার্য বা টালিতে আসলে বিলুপ্ত পথে বাংলাদেশের। এখন আমরা ঢুকলাম, বেশ রঙিন রঙিন ফুলের সমাহার, যেটা আসলে যে কাউকেই ফুলপ্রেমী যারা আছে তাদেরকে মুগ্ধ করবে। বেশ মনোরম পরিবেশ। আর এখানে যারা আসেন নাই আসলেই মিস করবেন। আজ বিশ্ব ভালোবাসা দিবস, বাট ভালোবাসা দিবস হলেও দর্শনার্থীদের উপস্থিতি তুলনামূলক কমই দেখা যাচ্ছে এই পার্কে। এখানে একটি প্রজাপতি স্পট করা আছে, এই প্রজাপতি স্পটে বসে ছবি তুলতে পারবেন। একটা মৎস্যকন্যার মূর্তি করা আছে, এখানেও আপনি ছবি তুলতে পারেন। এখানে আছে বন্ধুরা একটা লাভ পয়েন্ট আছে, এই লাভ পয়েন্টেও আপনি ছবি তুলতে পারেন, আপনার মুহূর্তগুলোকে স্মরণীয় করে রাখতে পারেন। বেশ ভালোই লেগেছে। ফুলকুড়ি পার্কের ভিতরে দেখতে পারবেন ঢেকি, বাংলাদেশের বিলুপ্ত পথে অন্যতম একটা বিষয় ঢেকি। ঢেকিতে দেখতে পারবেন, এখানেও একটা পয়েন্ট আছে, ছবি তুলতে পারবেন। ফটো ফ্রেম বেশ সুন্দর। বন্ধুরা, এখানে কিছু শুকনা জাতীয় খাবার যেগুলো খেতে পারবেন। ফুলকুড়ি পার্কের ভিতরে ছোট ছোট দোলনা করা আছে, এই দোলনা বসতে পারবেন। এই রাইডগুলো অবশ্য ফ্রি। আর এই ফুলকুড়ি পার্কের ভিতরে অন্যতম একটি আকর্ষণ হলো হরিণ। এই হরিণগুলো দেখতে পারবেন। আর এই হরিণগুলো দেখার জন্য আপনাকে কোনো ধরনের টিকিট কাটতে হবে না, আপনি ফ্রিতেই দেখতে পারবেন। বেশ হরিণগুলো বেশ দেখেন, সাইজগুলো বেশ ছোট।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি হরিণ দেখতে পাচ্ছেন। এখানে বেশ বেশ কিছু হরিণ আছে, বেশ সুন্দর, যেটি আসলে মনোরম। পার্কের পরিবেশকে আরো মনোরম করেছে। আজ বিশ্ব ভালোবাসা দিবস, আর এই বিশ্ব ভালোবাসা দিবসে দর্শনার্থীদের উপস্থিতিও লক্ষ্য করা যাচ্ছে। আর এই ফুলকুড়ি পার্কে এখানেও একটা বিশ্রামের জন্য ব্যবস্থা করা আছে। এখানে চেয়ার টেবিল রাখা আছে, ফ্রিতেই বসতে পারবেন, এখানে রেস্ট নিতে পারবেন। এই পার্কের ভিতরে এরকম ঘরের মতো করে একটি ফটো ফ্রেম সেট করা আছে, এখানে ছবি তুলতে পারেন, বেশ সুন্দর। আর এইরকম বসার স্পট করা আছে। আর দেখতে পাচ্ছেন সেই ভাইরাল ভাইরাল ছাতা। বন্ধুরা, ফুলকুড়ি রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের ফুলের সমারোহ দেখাতে পাচ্ছেন, যেটা আসলে ভালো লাগবে যারা ফুলপ্রেমী। আর দেখেন এই যে ভাইরাল গাছ, যেটিকে শুকিয়ে রং করে ছাতা বেঁধে দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন এই ফুলকুড়ি রেস্টুরেন্টের ভিতরেই একটি ডাইনোসরের মতো দেখতে পাচ্ছেন। ফুলকুড়ি রেস্টুরেন্টের অন্যতম একটি আকর্ষণ হলো এই গুহার মতো রাস্তাটি, আর বেশ সুন্দর, মনোমুগ্ধকর, আকর্ষণীয় এই রাস্তাটি। যে রাস্তার উপর দিয়ে দুই ধার দিয়ে ফুলের গাছ লাগানো আছে, বেশ ঠান্ডা, আকর্ষণীয়, যেটা আসলে অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছেন সামনে একটি মৎস্যকন্যা। বন্ধুরা, আমরা এখন বাইরে বের হব। এটি বাইরে যাওয়ারই একটি পথ ফুলকুড়ি রেস্টুরেন্টের। বন্ধুরা, যারা প্রাইভেট কার, মোটরসাইকেল, বাস নিয়ে আসবেন তারা এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। বন্ধুরা, এটি মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। আর এই মনোয়ারা ফ্লাওয়ার পার্কে 40 টাকার বিনিময়ে আপনাদের ঢুকতে হবে এই ফ্লাওয়ার পার্কে। আর এটি ফ্লাওয়ার পার্কে ঢোকার প্রবেশ পথ। বন্ধুরা, মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেনের শুরুতেই দেখতে পারবেন এরকম প্রজাপতির বাগান, বেশ সুন্দর। যদিও এটা আর্টিফিশিয়াল, বাট দেখতে ভালোই লাগে। দেখতে পারবেন চোখের সৌন্দর্য যেটা দেখতে পাচ্ছেন। দর্শনার্থী, প্রচুর পরিমাণে দর্শনার্থী সমাগম হয়েছে এই মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেনে। একটি পালকি দেখতে পাচ্ছেন, বেশ বাংলাদেশের বিলুপ্তর পথে পালকি। পালকির ভিতরে অবশ্য ভেঙে গেছে। মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেনে দেখতে পারবেন পানির ফোয়ারা, বেশ পানির ফোয়ারাটা বেশ সুন্দর, বেশ আকর্ষণীয়। ভাইরাল ছাতা বেশ ফেসবুকে সাড়া ফেলেছে এই ভাইরাল ছাতা গুলো। আর দর্শনার্থী প্রচুর পরিমাণে দর্শনার্থী উপস্থিত দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন viral TikTok machine. Monowara flower গার্ডেনের ভিতরে আপনারা দেখতে পারবেন চটপটের একটি শপ রয়েছে, পাশাপাশি কিছু জুস কর্নার রয়েছে, এখানে খেতে পারবেন জুসগুলো। আমার জুস কত করে বিক্রি করতেছেন?
জুস 10 আছে, 20 আছে, রুহআফজা আছে, মধু আছে, লেবু আছে, লেমন আছে।
কিসের কিসের জুস আছে? রুহআফজা মধু না? ওটা কি একবারে টাটকা এখনই তৈরি করে দিবেন,
এখনই টাটকা একেবারে জায়গায় ওপেন বিক্রি হবে।
তাই না?
কি দিছে এটা?
বন্ধুরা, এখানে বেশ বিশ্রামের মতো ছোট মিনি রেস্টুরেন্ট বলতে পারেন। এখানে সবাই তার ফ্যামিলি নিয়ে আসতে পারেন, বসতে পারেন, খেতে পারেন। আর পাশাপাশি মধু আছে, মধু দিয়ে কি মানে জুস তৈরি করে দেন?
সুন্দরবনের মধু,
মধুর জুস নাকি?
সুন্দরবনের এটা 20 টাকা করে।
এটা কত করে রাখেন? আপনার রেস্টুরেন্ট খোলা থাকে কতক্ষণ?
এই আপনার 9টা পর্যন্ত।
বন্ধুরা, এই মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেনের একটি কিড জোন আছে, যেটা প্রবেশ মূল্য 30 টাকা। 30 টাকার বিনিময়ে ঢুকতে পারবেন। আর এখানে বিভিন্ন ইভেন্ট আছে, তার ভিতরে একটি ইভেন্ট আছে স্লিপার, বেশ সুন্দর, আকর্ষণীয়। আর একটা ছোট মিনি, মানে আপনার এই বড় স্লিপার থেকে ছোট স্লিপারও যেতে পারবেন। আর পাশাপাশি লাফালাফি ঝাপাঝাপি করার জন্য ব্যবস্থা আছে ছোট বাচ্চাদের। দেখেন ছোট বাচ্চারা বেশ মজা করছে, আনন্দ করছে। আসলে এটা না থাকলেই নয়, বাচ্চাদের জন্যই আসলে সবকিছু। আর পাশাপাশি এখানে আছে ছোট কিছু একটা হাতির মূর্তি মতো করা আছে, হরিণের মূর্তি, ছোট দোলনার মতো রাখা আছে, বেশ আকর্ষণীয়। বেশ ছোট বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন সেই ভাইরাল ছাতা, ভাইরাল ছাতা এই। আর এখানে আছে এই মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেনও আছে লাভ পয়েন্ট, এই লাভ পয়েন্টে বসে ছবি তুলতে পারেন। আর এইখানে দেখতে পাচ্ছেন আরেকটি প্রজাপতি স্পট, এখানে বসে ছবি তুলতে পারেন। আর এই সামনেই দেখতে পাচ্ছেন লাভ গাছ, লাভ ট্রি বা লাভ গাছ যেটাই বলেন না কেন, বেশ আকর্ষণীয়। দূর থেকে এই লাভ গাছটা দেখা যায়। সবাই এখানে ছবি তুলতে আসে, সেলফি তুলে থাকে সাধারণত। বেশ উঁচু সুউচ্চু পাহাড়ের মতো। যারা দুর্বল তাদের না ওঠাই ভালো, কারণ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখান থেকে একটা ভিউ পাবেন, পুরো আশেপাশের যে পার্কগুলো আছে পার্কের একটা ভিউ পাবেন, সুন্দর একটা ভিউ পাবেন। বন্ধুরা দেখেন চারিদিকে ফুল আর ফুল, আর পুরো লোকেশনটা সুন্দরভাবে দেখতে পারবেন। এই সেই ভাইরাল ট্রি, যেটা অনেক সুন্দর, দূর থেকে এই লাভ ট্রিটা দেখা যায়। বেশ সবাই আসে এখানে ছবি তুলতে। এই মনোয়ারা পার্কের ভিতরে আরেকটি জিনিস দেখতে পারবেন, এটা পরীর মূর্তি করা আছে, এখানেও অনেকে ছবি তুলে থাকে। আর এখানে আছে বিভিন্ন ধরনের ফুলের সমাহার, পিঙ্ক কালারের বিভিন্ন ফুল। আসলে সব ফুলের নাম জানি না, তবে আসলেই অনেক মনোমুগ্ধকর। বন্ধুরা দেখেন কত সুন্দর ফুল, সব ফুলের নাম জানি না, তবে ফুলগুলো অনেক সুন্দর। কিছুটা সূর্যমুখীর মতো, সূর্যমুখী বেশ বড়, বাট এগুলো ছোট। এই পার্কের ভিতরেও একটি গরুর গাড়ি রাখা আছে ফুল দিয়ে সাজানো। আর এইদিকে আছে সেই ভাইরাল ছাতা। ছাতার কালার গুলো অবশ্য জ্বলে গেছে, আপনারা ক্যামেরায় হয়তো ভালো দেখতেছেন, বাট ছাতার কালার গুলো বেশি উজ্জ্বল নয়। রঙের ফুলের সমারোহ মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেনে। এখানে যতগুলো পার্ক আছে তার ভিতরে সবচেয়ে বড় এই মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেনটি, বেশ বড়। আর বিভিন্ন ধরনের ফুল গাছগুলো আছে এই মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেনে, যেটা অন্য অন্য যে এখানে যে 7টা পার্ক আছে সেই 7টা পার্কের ভিতরে এটাই সবচেয়ে বড়। আর এই দেখে দেখেন বন্ধুরা, বেশ পার্কের এক কর্নারে সূর্যমুখী ফুল, যেটা আসলে খুবই আকর্ষণীয়। এই এক পাশে যারা না আসবে এই পাশে, তারা এই ফুলটা দেখতে পারবে না। এটা অবশ্য পার্কের এক কর্নারে কর্নারে ফুল গাছগুলো মৌমাছিতে মধু সংগ্রহ করছে, দারুণ এক দৃশ্য। মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেনে আমি প্রথম ভেবেছিলাম অন্য যে ফ্লাওয়ার গার্ডেনগুলো আছে, যে পার্কগুলো আছে, সেগুলো হয়তো কেমন হবে জানি না, তবে এই মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেনে এসে আমার অনেক ভালো লেগেছে যে এখানে ফুল আছে, বিভিন্ন ধরনের ফুল আছে, প্লাস এই ফ্লাওয়ার গার্ডেনটা বেশ বড়। আর এই যে আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা রান্না করে খেতে পারবেন। আপনারা বিভিন্ন গ্রুপে আসলে বা স্কুল কলেজে আসলে থেকে এসে যদি থাকেন, এখানে রান্না করার ব্যবস্থা।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন bye bye miracle garden flower park.
যেটি প্রবেশ করতে আপনাদের 40 টাকার বিনিময়ে ঢুকতে হবে। আমরাও 40 টাকার টিকিটের বিনিময়ে এই ভাই ভাই মিরাক্কেল গার্ডেনে ঢুকে পড়লাম। প্রথমেই দেখতে পাচ্ছেন একটি প্রজাপতির ফুলের বাগান, যেটি প্রজাপতির আদলে করা হয়েছে। আর এই ভাই ভাই মিরাক্কেল গার্ডেনটি দুবাই মিরাক্কেল গার্ডেনের অনুকরণে করা হয়েছে। বেশ অনেকগুলো প্রজাপতি সারিবদ্ধভাবে ফুল দিয়ে সাজানো আছে, বেশ সুন্দর, যেটি ফেসবুক ইউটিউবে ভাইরাল হয়েছে, যার কারণে দর্শনার্থীদের এই পার্কে ভিড় তুলনামূলক বেশি। আর এরপরেই দেখবেন লাভ আকৃতির শেপ, যেটাও ফুল দিয়ে সাজানো, বেশ সুন্দর। এরপরে দেখবেন রাউন্ড আকৃতির গেটের মতো করা ফুল দিয়ে সাজানো, এটাও বেশ সুন্দর। সাদা ফুল আছে, লাল ফুল আছে, বেশ দর্শনার্থী আসছে আজ। পরবর্তীতে দেখতে পারবেন মানুষের মূর্তির আদলে পানির ফোয়ারা ও ঝর্ণার বেশ সুন্দর দেখতে, যেটি নজর কাড়া সৌন্দর্যের। আর সকালেই আমাদের সঙ্গে যখন আমরা ইজি বাইকে করে আসতেছিলাম এই গদখালী, তখন এই ভাইদের সাথে দেখা হয়েছিল। ওনাদের সাথে হঠাৎ করে আবার দেখা হলো এই ভাই ভাই মিরাক্কেল গার্ডেনে এসে। বন্ধুরা, বসার জন্য কমলার আকৃতি স্বরূপ ও আপেলের আকৃতি স্বরূপ বসার মতো টেবিল চেয়ারের ব্যবস্থা করা আছে।
বন্ধুরা, ভাই ভাই মিরাক্কেল গার্ডেনও এরকম ভাইরাল ছাতা দেখা যাচ্ছে। এই ছাতাগুলো অন্য যে পার্কগুলো আছে সেই পার্কগুলো থেকে এই ছাতার কালারগুলো বেশ ব্যতিক্রম, বেশ সুন্দর, বেশ ভালো, ভালোই লাগে। অন্যদের গুলো ছাতার কালারগুলো জ্বলে গেছে, বাট এদের ছাতার কালারগুলো ব্যতিক্রম, হরেক রকমের কালারের সাথে মিশ্রিত ছাতাগুলো। আর ছাতাগুলো বেশ ভালোই লাগলো, যেটাকে বলা হয় ভাইরাল ছাতা। আর এই ভাই ভাই মিরাক্কেল গার্ডেনের এক পাশে অনুষ্ঠানের মতো ব্যবস্থা করা আছে, যেখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পর্যটক এসে থাকে, বিভিন্ন স্কুল কলেজ থেকে এসে এখানে পিকনিক করে থাকে। আর এই যে এই পাশে হলো রান্নার ব্যবস্থা। আর এই ভাই ভাই মিরাক্কেল গার্ডেনে এরকম একটা স্পেস সহ একটি মঞ্চ করা আছে, যেখানে বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসে, এখানে অনুষ্ঠান করে থাকে, এখানে বসে থাকে। বন্ধুরা, যারা প্রাইভেট কার, মোটরসাইকেল বাস নিয়ে আসবেন তারা এখানে গাড়ি পার্কিং করতে পারবেন, বেশ নিরাপত্তা সহকারে এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে। পানিসারা গদখালী ফুলের যে পার্কগুলো হয়েছে তার ভিতরে সর্বশেষ যে পার্কটি হয়েছে সেটি হলো সর্দার গ্রিন ভ্যালি পার্ক। আর এই পার্কে ঢুকতে 30 টাকার টিকিটের মূল্য ধারণ করা হয়েছে। বন্ধুরা, সর্দার গ্রিন ভ্যালি ফ্লাওয়ার পার্কটিও গত ডিসেম্বরের 3 তারিখে উদ্বোধন করা হয়েছে, বাট এটার কাজ এখনো পুরোপুরি সম্পূর্ণ হয়নি। দেখেন এখনো কাজ চলমান, রঙের কাজ চলতেছে। এটাও আর কি প্রতিযোগিতায় টিকে থাকার জন্য বিভিন্ন রকমের আইটেম সাজসজ্জায় সজ্জিত করতেছে। বন্ধুরা, সর্দার গ্রিন ভ্যালি ফ্লাওয়ার পার্কে এরকম টিকটকের মেশিন বসানো আছে। বন্ধুরা, সর্দার গ্রিন ভ্যালি পার্কে ছোট বাচ্চাদের জন্য কিছু রাইডিং আইটেমের ব্যবস্থা আছে। অবশ্যই এই গ্রিন ভ্যালি পার্কে কোনো কিছুই ফ্রি না, যেখানেই যাবেন সবকিছুই টাকা লাগবে। এমনকি টয়লেট যদি ব্যবহার করেন সেটার জন্য টাকার ব্যবস্থা। আর এই সর্দার গ্রিন ভ্যালি পার্কেও ভাইরাল ছাতার উপস্থিতি দেখা যাচ্ছে। আসলে।